প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখো এই ধরনের অঙ্ক যে কিভাবে করা সম্ভব। তোমরা হয়তো ভাবছো যে এই অঙ্কগুলো আমরা কিভাবে উৎপাদক করতে পারি, অথচ আমরা এই উৎপাদকগুলো আমাদের এই নিয়মগুলো যদি জানা থাকে আমরা খুব সহজেই করতে পারবো। তো কীরকম, প্রথমে আমরা দেখো এখানে S square minus B square, X square minus Y square. তোমরা হয়তো ভাবতেছো যে এগুলা সূত্র প্রয়োগ করবো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার বা এই সূত্রটা আমরা প্রয়োগ করব, কিন্তু না, এই সূত্র আমরা প্রয়োগ করব না। না করে আমরা কি করবো, এটা সরাসরি গুণ করে দেবো। তাহলে গুণ করলে দেখো এ স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে হচ্ছে এ স্কোয়ার এক্স স্কোয়ার। তারপরে এইখানে দেখো এই স্কোয়ার দিয়ে মাইনাস ওয়াই স্কোয়ারকে গুণ করলে মাইনাস হচ্ছে তোমার এ স্কোয়ার ওয়াই স্কোয়ার। আবার মাইনাস বি স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে এখানে মাইনাস হচ্ছে তোমার কি এই বি স্কোয়ার এক্স স্কোয়ার। আবার এই মাইনাস আর এই মাইনাস হচ্ছে এখানে প্লাস। তারপরে বি স্কোয়ার দ্বারা যদি ওয়াই স্কোয়ারকে গুণ করা যায় তাহলে হচ্ছে এখানে কি এই যে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। আর এইখানে দেখো কি আছে 4ab x Y. এই 4ab x ওয়াইকে আমরা কি করব, এখানে দেখো plus 2ab x Y plus হচ্ছে 2ab x Y. এইখানে আমরা 4ab x ওয়াইকে আমরা 2ab x Y আর প্লাস 2ab x Y আমরা ভাঙে নিলাম। এখানে ভাঙার কারণটা হচ্ছে এটা এই সূত্রগুলো আমরা এ প্লাস বি এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। তো আমরা এখন এইখানে দেখো এখানে আমরা লিখি এ এক্স তার উপর হোল স্কোয়ার, তারপরে এইখান থেকে একটা আমরা নেব যে প্লাস 2 ইন্টু এ এক্স। তাহলে আর কি থাকে এখানে দেখো আমাদের এইটা মিলানোর জন্য এ এক্স থাকলো, আর থাকে বি ওয়াই। তাহলে এই যে এখানে দেখো আছে আমাদের বি ওয়াই প্লাস এই যে এইখান থেকে আমরা নেব, এখান এটা আগে নিলাম, তারপরে এটা, তারপরে এটা নেব আমরা বি ওয়াই তার উপর হোল স্কোয়ার। এখন আমাদের দেখো তিনটা পদ এখানে নেওয়া শেষ হয়ে গেছে, A square plus 2ab plus B square আমাদের হয়ে গেছে। এবার আর বাকি তিনটা, এখানে মাইনাস, এখানে মাইনাস আর এখানে প্লাস। যেহেতু দুইটা রাশির সামনে মাইনাস আর একটার সামনে প্লাস, আমরা কি করব এখানে একটা মাইনাস চিহ্ন কমন নেব। কমন নেওয়ার পর আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো। দেওয়ার পর এইখান থেকে যদি আমরা মাইনাস সাইন কমন নিই, তো এইটা আগে লিখি যে এ ওয়াই তার উপর হচ্ছে হোল স্কোয়ার, আর এই মাইনাস চিহ্নটা কমন নেওয়ার ফলে এই টু এর সামনে যে প্লাসটা আছে এটি মাইনাস হয়ে যাবে। তাহলে টু ইন্টু তারপরে কি হচ্ছে এ ওয়াই। তাহলে এইখানে দেখো এ ওয়াই আসলো, আর কি দরকার বি এক্স। তাহলে এইখান থেকে আমরা পাবো বি এক্স ইন্টু হচ্ছে বি এক্স। আর এইখানে আছে তোমার মাইনাস, আর যেহেতু মাইনাস সাইন কমন নিচ্ছি এই মাইনাস আর এই মাইনাস হচ্ছে এখানে হবে প্লাস বি এক্স, তার উপর আমরা দেবো হোল স্কোয়ার। দেখো আমাদের দুইটা সূত্র কিন্তু তৈরি হয়ে গেছে, একটা A square plus 2ab plus B square আর এখানে A square minus 2ab plus B square. দুইটা সূত্র কত সুন্দরভাবে তৈরি করলাম। এখন আমরা এইটা দেখো A square plus two A B plus B square সমান A plus B whole square। A হচ্ছে কি এ এক্স প্লাস বি হচ্ছে বি ওয়াই, তার উপর হচ্ছে হল স্কোয়ার মাইনাস, আর এটা A square minus two A B plus B square, এটা আবার কি সূত্র হয়ে গেছে যে এই A minus B whole square, A হচ্ছে কত এখানে এ ওয়াই মাইনাস বি হচ্ছে কত বি এক্স, তার উপর হচ্ছে হল স্কোয়ার। এখন দেখো এটা সম্পূর্ণটাকে আমরা ধরবো এ আর এটা হচ্ছে তোমার বি। যদি আমরা এটা এ আর এটা বি ধরি তখন এখন আমরা এখানে A square minus B square সূত্র প্রয়োগ করব। তাহলে A square minus B square সূত্রটা আমাদের কি A plus B into A minus B। তো এ এখানে কত এ এক্স প্লাস বি কত B Y, A plus B plus B, B কত এখানে এ ওয়াই মাইনাস হচ্ছে বি এক্স, এইখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, তার মানে এ প্লাস বি, এই দেখো এ প্লাস বি। এবার হচ্ছে কি এ মাইনাস বি, এ হচ্ছে কত A X plus B Y minus B কত A Y minus B X, second bracket close. আমরা সূত্রটা প্রয়োগ করলাম, যে সূত্রটা সেটা হচ্ছে তোমার কি এই যে A square minus B square equal to A plus B into হচ্ছে কি এ মাইনাস বি, এই সূত্রটা আমরা প্রয়োগ করলাম। এখন আমরা কি করব, এখন ব্র্যাকেট উঠাই দেব। যে ব্র্যাকেট যদি উঠাই দেই তাহলে এখানে কি হচ্ছে যে এ এক্স প্লাস বি ওয়াই, এখানে কি হবে প্লাস এ ওয়াই মাইনাস হচ্ছে বি এক্স। আবার এটি দেখো ব্র্যাকেট যদি তুলাই দেই তাহলে হচ্ছে কি A X plus B Y minus A Y minus হচ্ছে বি এক্স। কত সুন্দরভাবে আমরা করলাম যে A X plus B Y plus A Y minus হচ্ছে বি এক্স, আর এখানে A X plus B Y minus A Y minus B X. এটি হচ্ছে এই উৎপাদকের অ্যান্সার।